এই ফেসবুক আইডি খুলতে কি কাবিন নামা লাগে রে? কাবিন নামা কিন্তু দিতে পারবো না, তোর মায়ে জানলে অন্য কি ভাববো। তুই এক কাজ কর, আটিটা খুইলা ওই থাইল্যান্ডের বড় একটা তালা লাগে আমার কাছে দে চাবিটা।
বয়স কত দিমু?
ও বয়স উনিশ দে।
I high সর্বনাশ দেহি, অ্যাঞ্জেল সাদিয়া the friend request পাঠাইছি। I high, তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নি।
এই গেন্দা, গেন্দা, গেন্দারা গেল কই রে? একটা ফেসবুক আইডি খোলার লাগতো। এ গেন্দা, একটা আটি খুলা দে তো।
এখন দানি কাটলাম না, আবার কি এর আটি?
আরে ওই আটি না তো, ওই যে উপরে উড়াইলে সুন্দর সুন্দর ওই যে গার্মেন্টস ভিডিও ছবি আহে না, ওই আটি।
এই বয়সে আপনি আইডিটা কি করবেন?
হেই, এত বেশি বুঝিস কে? আমি একজনের লগে কথা কইতাম, ওই কইছে ওই নাকি আর নাম্বারে কথা কইব না, ওই ফেসবুক আইডি খুলছে, তা আমারও কইছে ফেসবুক আইডি খুলতে ওর আবেদন করতে, আবেদন করলে নাকি কথা কোন যায়। এই ফেসবুক আইডি খুলতে কি কাবিন নামা লাগে রে? কাবিন নামা কিন্তু দিতে পারবো না, তোর মায়ে জানলে অন্য কি ভাববো।
বুঝছি, বুড়া বয়সে ভীমরতি ধরছে। দেন
আহা বুঝোস না, তোর বড়ডারে কইলে তো রাগ করবো, এলিগে তোর কাছে আইছি। এখনকার যুগটাই তো ফেসবুক আইডি দেওয়া কথাবার্তা, এর লিগে খুলতে আইছি। ও ভালো কথা, এখন নাকি ফেসবুক আইডি চুরি করে লওয়া জায়গা। তুই এক কাজ কর, আইডিটা খুইলা ওই থাইল্যান্ডের বড় একটা তালা লাগে আমার কাছে দে চাবিটা।
বয়স কত দিমু?
ও বয়স উনিশ দে।
দেখ দেখ বুড়ার কামটা দেখ, বয়স বলে উনিশ, আর নাম কি দিমু? হাসমত আলী।
এই না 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 না, কিসের হাসমত আলী? এই আমার একজন হেগে দিছে এই পিস্তা জুদে।
এই কি এর পিস সাজু? পিন সাজু হইব।
হ ওইটাই ওইটাই। আর আরেকটা কথা, আমি তো মাসের কাছে সব শুনাইছি, ওই যে জায়গাটা বিবাহিত দেয় না, ওই জায়গাটা বিবাহিত দিবি না, সিগন্যাল দিবি।
ওটা সিগন্যাল না বুইরা, সিঙ্গেল হইব।
হ ওইটাই ওইটাই। ওই হন, ওই ছবি লাগে, সামনে ছবি লাগে না, তোর আমার বিয়ার আগে একটা ছবি আমার মোবাইলে আছে, দেখ দেখ, ওই ছবিটা লাগাই দে।
ও বুড়া বয়সে ভীমরতি ধরছে না? এ লন লন, আইডি খোলা শেষ। শালার বাপে বলে এখন আইডি খুলে প্রেম করে, আর আমিও এখন একটা প্রেম করা পারলাম না, সিঙ্গেল রয়ে গেলাম।